পানের ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর হোসেনের অকাল মৃত্যুতে তার পরিবার নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছিল। বাবাকে হারিয়ে এক অসহায় পরিবারের স্বপ্ন যেন অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। কিন্তু এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়িয়েছে মোকামিয়া যুব সমাজের নেতৃবৃন্দ। তারা দেখিয়ে দিলেন, মানবতার হাত বাড়িয়ে দিলে সমাজে এখনও ভালো মানুষ আছে। এ সময় মোকামিয়া দরবার শরীফের পীর সাহেব মাহমুদুল হাসান ফেরদাউস, বিএনপি নেতা শাহিন ও বেলায়েত হোসেন অসহায় পরিবারটিকে 50,000 টাকার চেক প্রদান করেন। তাদের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এটি শুধু অর্থনৈতিক সাহায্য নয়, বরং এক অসহায় পরিবারের বেঁচে থাকার এক নতুন আশার আলো। সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রশংসা করছেন এবং আরও বেশি মানুষকে এ ধরনের উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছেন।
আমার আব্বু মারা গেছে।
আঙ্কেলরা?
আঙ্কেলেরা আমার অনুদান দিয়েছে।
তার কারণ হচ্ছে, এই যে বাচ্চা ছেলে শাহ আলম, মানে আলো, ওকে আমরা আলো বলেই চিনি। ও আমাদের একটা বিএনপি পরিবারের সদস্য ছিল এবং ও সৎ, খুব ব্যক্তিত্ববান ছিল। তো ও অসহায় ছিল, ও পান সিগারেটের দোকান দিয়ে চলাফেরা করতো। তো আমরা চিন্তা ভাবনা করছি যে ওর মৃত্যুতে একটা সন্তান, মাত্র 6-7 বছর বয়স। তো আমরা সবাই মিলে, বিএনপি পরিবারের যারা আছে সবাই মিলে আমরা একটা বৈঠক দিলাম যে আমরা এদের জন্য কি করতে পারি, যেহেতু এতিম বাচ্চা রেখে গেছে, ওর কোনো ওই রকমের অর্থ সম্পদ ক্যাশ পুঁজি নাই। তো আমি বেতাগী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, আমি এবং সাবেক উপজেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন হাওলাদার। তো আমরা ভাবলাম যে আমাদের বিএনপি, ছাত্রদল, যুবদল সবাই উদ্যোগে আমরা একটা ভালো কিছু করব।
ভালো কিছু করব।
তো এই আলোচনা করার সাথে সাথে মোটামুটি সবাই সাড়া দিল, সবাই আর্থিক সহযোগিতা করলো। তো এই উদ্দেশ্যে এই এতিম বাচ্চার জন্য আমরা 50,000 টাকা আপাতত কৃষি ব্যাংকে 8 বছর মেয়াদি এফডিআর করে দিয়েছি এবং আরও কিছু আর্থিক ছিল, সেটা আমরা তাই হ্যান্ড ক্যাশ দিয়ে দিয়েছি।
জানাইতে হয় আমাদের স্থানীয় যুব সমাজ যারা আছে, ওরা যে মহৎ উদ্যোগটা নিয়েছে, আমি অনেক অনেক খুশি হয়েছি। আমি চাই ওরা যেন এভাবে বাকি জীবনেও এভাবে সমাজ সংস্কারকমূলক বা দেশ সেবামূলক কাজ করতে পারে। আল্লাহ যেন ওদেরকে তৌফিক দেয়।
আচ্ছা, আজকের চেক যে কি দিল, কারা দিল, কি দিল, কেন দিল?
চেকটা তো বিতরণ, ওই মেয়েটা খুব অসহায়, ওর বাবা অসহায় ছিল, একটা এতিম মেয়ে। এখন এই যুবকরাই উদ্যোগ নিয়েছে যে আমরা সকলে মিললে নিজেরা টাকা দিয়ে, কোনো তার চাঁদাবাজি না, নিজেরা টাকা দিয়া, আমিও সেখানে শরিক হয়েছি। আমরা ওর ভবিষ্যতের জন্য একটা এফডিআর করে দিলাম, যাতে এই টাকাটা ও বড় হয়ে ওই উঠাতে পারবে, আর কেউ পারবে না। ইনশাল্লাহ ওর জন্য আমরা আরো খেয়াল রাখবো, যাতে ওর স্বাবলম্বী করা যায়, ভবিষ্যতে ও বিয়ের শাদী যেন বড় হলে দেয়া যায়, সেই ব্যবস্থা ইনশাল্লাহ এলাকার যুবকদেরকে নিয়ে আমরা করবো ইনশাল্লাহ।